বৃষ্টির মধ্যে বরিশালে আমরা বানানি মনুরা, এ কিন্তু জন্মের মজা।
সাইদ ভাইয়া, দুপুরে ক্ষুধা লাগছে অনেক, এখন হালকা পাতলার ভিতরে কি খাওয়া যায়?
চলো গাছে আমরা আছে, আমরা বানিয়ে খাই।
গাছে আমরা আছে? আচ্ছা চলেন তাহলে আমরা আজকে দুপুরে আমরা বানাবো।
হ্যাঁ আছে।
তো আমরা আমরা বানানোর জন্য আমরা প্রথম গাছ থেকে আমড়াগুলো পেরে নেব। এই
এখন আমরা আমড়াগুলো সুন্দরভাবে ছিলে নেব। আমড়াগুলো সেলার পরে এইবারে আমরা আমড়াগুলো সুন্দরভাবে ধুয়ে নেব। এখন আমরা আমড়া ডেরে সুন্দর মতো ফালা ফালা করে নেব। প্রথমে নিছি আমরা টালা হুগনো মরিচ। এখন আমরা হুগনো মরিচটি সুন্দর মতো ভাঙ্গিয়ে নেব। হুগনো মরিচটি ভাঙ্গা হয়ে গেলে এখন আমরা দিয়ে দেবো করুয়ার তেল। এরপর দেবো আমরা এর মধ্যে পরিমাণ মতো নুন। নুনটা সুন্দর মতো মিক্সার করে নেব। স্বাদটা বাড়ানোর জন্য আমরা দিয়ে দেবো একটু চিনি। এইবার আমরা সুন্দর মতো এগুলারে মিক্সার করে নেব। এখন আমরা সবগুলোরে একবারে মিক্স করব। মিলেন না হয়ে গেছে। এখন আমরা এই খাবারগুলোর স্বাদ দেখবো। আমরা বানানো শেষ, এখন আমরা এই আমড়াগুলোরে পরিবেশন করব।
আমরা খেলে যদি বানানা সাথে খাওয়ানো যায় তাহলে কিন্তু স্বাদ নাই।
খাওয়া প্রায় শেষ পর্যায়ে আটি যখন খাইবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে এই যখন দাঁতের মধ্যে ঢুকে না পারে, গালের মধ্যে ঢুকে কিন্তু এখন বাইরেও যেতে হবে। সুতরাং খুব ভালো সতর্ক থাকতে হবে। আমরা টেস্টিং চলতে আছে, এখন ওরা এটা খাইতে বিসমিল্লাহ করে দিলাম, এ খান না খা।
বরিশাল্লাই আমরা কিন্তু মনুরা,
হ্যাঁ ওনারা
এই স্বাদ, একশো মজা,
চিনির কোনো প্রয়োজন নাই, অলরেডি চিনিতে ভরা। যদি মনে করেন শুক্তো, আসলে এটা শুক্তো না, এটা কিন্তু চিনিতে ভরপুর।
ঠিক আছে,
একটু জাল হইলে বেশি জোবার হইতে।
আর বৃষ্টির ওয়েদারে কিন্তু অসাধারণ।
টিনের সালে টপ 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 করে বৃষ্টি পড়তে আছে, মনে হইতেছে একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয়ে গেছে। এই জিনিস আমরা যদি না আসেন, আমরা যদি এটা এক্সপিরিয়েন্স না করেন, অভিজ্ঞতা না অর্জন করেন, তাহলে কিন্তু জিনিসটা মজা পাইবেন না।
মজা মজা খাইতে আছি।
আমরা খাইলাম, আপনারা দেখলেন, আসলে কিন্তু জিতবে আমাগো। সুতরাং আপনাকেও আসতে হইবে, এইসব পরিবেশে খাইতে হইবে এগুলো। জীবনের আসল মজা আলটিমেটলি গ্রামেই উপভোগ করা যায়। শহরে যান্ত্রিকতার জীবনে আর কি হয়, বুঝলেন নাই?
যান্ত্রিকতার জীবনে এরকমের স্বাদ কোথায় পাবেন না।
খুবই ভালো, আমার স্বাস্থ্যের জন্য ভালো।
আমরা খেলে যদি বানানা সাথে খাওয়ানো যায় তাহলে কিন্তু স্বাদ নাই।
আটি খাওয়া লাগবে।
কামড় বাহাইলে মনে হয় কলার উপরে কামড় বাহাইতেছি,
অসাধারণ,
স্বাদে মুখ মাখিয়ে আহে।
মনে হচ্ছে আডি উঠি চাবাই সব খাইয়ে লাই।
এইটা হচ্ছে আমার Khadok Poriber-এর সবাই এটার উপরে বেস করে প্রতিদিন ভিডিও হইবে, সবাই দেখতে থাকবেন নিশ্চিন্তে, নীরবে, নিভৃতে। খাওয়া প্রায় শেষ পর্যায়ে আটি যখন খাইবেন তখন কিন্তু খেয়াল রাখতে হবে এই যখন দাঁতের মধ্যে ঢুকে না পারে, গালের মধ্যে ঢুকে কিন্তু এখন বাইরেও যেতে হবে। সুতরাং খুব ভালো সতর্ক থাকতে হবে।
দাঁতের মধ্যে ঢুকলে কিন্তু বুঝবেন আমরা খাওয়ানোর তেল।